হ্যালো গাইস, তো আজকে আমি সকালবেলা একটু বাইরের দিকে বেরিয়েছিলাম, কি নাস্তা করা যায় সেটা একটু ভাবছিলাম। তো ভাবতে ভাবতে মনে পড়লো যে আজকে একটু ধোসা খাওয়া যাক। তো ধোসাই খেতে এসেছি, আর ধোসাটা কীভাবে বানাচ্ছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার মনে হলো যে এটা ভিডিও বানিয়ে তোমাদেরকে যদি দেখাই তোমাদেরকেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ একসঙ্গে তিনটে করে ধোসা তৈরি করছে। তো এটা এখানে চিলা নামে পরিচিত, এটা সব জায়গায় ধোসা নামেই জানে, কিন্তু এখানে এটা চিলা নামে চিলা নামে ফেমাস। তো দেখতে পাচ্ছ চিলা কীভাবে বানাচ্ছে। এখানে দু ধরনের ধোসা তৈরি করে, একটা হচ্ছে মাসালা দোসা আর একটা সাদা ধোসা। তো এটা দেখতে পাচ্ছ সাদা ধোসা বানাচ্ছে। তো এর মধ্যে কিছু চাটনি, কিছু মশলা, কিছু আলু দিয়ে এটাকে মাসালা দোসা তৈরি করবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, দেখলে বুঝতে পারবে। গাইস, এই যে ডান দিকে যে ধোসাটা বানাচ্ছে এটা হচ্ছে মাসালা দোসা বানাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখন আলু দিল, আর এটা কিছু পাউডার দিল। পাউডারটা আমার ঠিক জানা নেই কি পাউডার দিল। তো এটা দিলে খুব টেস্টি লাগে। তো আমাদের মাসালা দোসা তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এবার নিয়ে গিয়ে বাড়ি গিয়ে খাবো। আর তোমরা কিন্তু আইডিটাকে অবশ্যই ফলো করে নিও।